আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের ইতিহাস থেকে আল্লাহওয়ালা জ্বীনদের ৮টি অবিশ্বাস্য কাহিনী। আব্দুল কাদের জিলানির খেদমতে সাহাবী জিন। হজরত শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই হজে রওনা করলে তার সাথে তার অনুসারীরাও রওনা হয়। সেই সফরে তারা যখনই কোনো জায়গায় যাত্রা বিরতি করতেন, তাদের কাছে সাদা পোশাক পরিহিত এক যুবক উপস্থিত হতো, কিন্তু সে তাদের সাথে কোনো কিছুই খাওয়া দাওয়া করত না। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই নিজের অনুসারীদের নির্দেশ দিয়ে রেখেছিলেন যে তারা যেন এই যুবকের সাথে কোনো কথা না বলে। এভাবে তারা এক সময় মক্কা শরীফে গিয়ে প্রবেশ করলেন এবং একটা বাড়িতে উঠলেন, কিন্তু অনুসারীরা যখন বাড়ি থেকে বের হয়ে যেত তখনই যুবকটি প্রবেশ করত। আবার অনুসারীরা বাড়িতে প্রবেশ করার সময় যুবকটি বের হয়ে যেত। একবার সব অনুসারী বের হয়ে গিয়েছিলেন, কিন্তু তখনও একজন রয়ে গিয়েছিলেন। সে সময় সেই যুবক জিনটি প্রবেশ করে। তাকে তখন কেউ দেখতে পায়নি। সে ঘরে ঢুকে একটা থলি খুলে গোবর নাদি বের করে খেতে শুরু করে। সে সময় থেকে যাওয়া মুরিদ ঘরে প্রবেশ করে এবং সেই মুরিদ ওই জিনকে দেখতে পায়। তখন জিনটি সেখান থেকে চলে যায় এবং এরপর আর কখনো সে তাদের কাছে আসেনি। এরপর এই বিষয়টি মুরিদ হজরত বড়পীর সাহেবের কাছে জানালে তিনি বলেন, সে ছিল সেসব জিনদের অন্তর্গত যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে পবিত্র কুরআন শুনেছিলেন এবং সাহাবী জিন হওয়ার সৌভাগ্য অর্জন করেছিল। হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইয়ের বর্ণনায় আমি শুনেছি, হজরত সাররি সাকতি রহমতুল্লাহি আলাই বলেছেন, একদিন আমি সফরে বের হই। যেতে যেতে এক পাহাড়ের উপত্যকায় পৌঁছাতে অন্ধকার রাত নেমে আসে। সেখানে আমার কোনো শুভাকাঙ্ক্ষী ছিল না। হঠাৎ সেই রাতের আধার থেকে কেউ আমাকে ডাক দিয়ে বলল, অন্ধকারের কারণে মন মগজ খারাপ করা উচিত নয় এবং পরম প্রিয় আল্লাহকে না পাওয়ার আশঙ্কায় মন মগজ বিগলিত করা উচিত। হজরত সাররি রহমতুল্লাহি আলাই বলেছেন, এ কথা শুনে আমি অবাক হয়ে যাই। জানতে চাই কে আমার উদ্দেশ্যে কথা বলল, জিন নাকি মানুষ? বলা হলো, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনকারী মুমিন জিন এবং আমার সাথে আমার অন্যান্য মুমিন জিন তামেরাও রয়েছে। তখন অদৃশ্য থেকে বলা হলো, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনকারী মুমিন জিন এবং আমার সাথে আমার অন্যান্য মুমিন জিন ভাইয়েরাও আছে। আমি জিজ্ঞেস করলাম, এদের মধ্যে কি সে ঈমান রয়েছে যা আছে তোমার মধ্যে? অদৃশ্য থেকে সেই জিন বলল, জি হ্যাঁ, বরং এদের মধ্যে আমার চাইতেও বেশি ঈমান রয়েছে। সে সময় এদের মধ্য থেকে অন্য একজন আমার উদ্দেশ্যে বলল, চিরতরে গৃহছাড়া না হওয়া পর্যন্ত দেহ মন থেকে আল্লাহ ছাড়া অন্য সব বিষয়বস্তু বের হবে না। আমি মনে মনে বললাম, এই কথাটা বেশ দামি। এরপর তৃতীয় জিন আমাকে আওয়াজ দিয়ে বলল, যে ব্যক্তি অন্ধকারে আল্লাহর সাথে সম্পর্ক যুক্ত করে থাকে তার কোনো রকমের চিন্তাভাবনা থাকে না। এ কথা শুনে আমি আর্তনাদ করে উঠি এবং আমার জ্ঞান হারিয়ে যায়। খুশবু না শুকানো পর্যন্ত আমার জ্ঞান ফেরেনি। আমার বুকের ওপর একটা ফুল রাখা ছিল, তার সুগন্ধি আমার নাকে যেতে জ্ঞান ফিরে আসে। তখন আমি বলি, আল্লাহ তোমাদের প্রতি রহম করুন, তোমরা আমাকে কিছু উপদেশ দাও। তারা সবাই তখন বলল, আল্লাহ তাআলা তাকওয়া অবলম্বনকারীদের অন্তরকেই আলো ঝলমলে করতে চান। যে ব্যক্তি গায়রুল্লাহর আকাঙ্ক্ষা করবে আর সে আকাঙ্ক্ষা অনুপযুক্ত জায়গায় হবে, এবং যে মানুষ সর্বদা চিকিৎসকের কাছে ঘুরঘুর করবে তার অসুখ লেগেই থাকবে। এরপর তারা আমাকে বিদায় জানিয়ে চলে যায়। আমি সে সময়ের আলাপনের স্মৃতি সকল সময় নিজের অন্তরে অনুভব করি। হজরত আবু আলী দাকাক রহমতুল্লাহি আলাই বর্ণনা করেন, আমি তখন নিশাপুর শহরে বয়ান ও বক্তৃতা ও Islam প্রচারের জন্য অবস্থান করছিলাম। সে সময় আমার এক ধরনের চোখের রোগ হয়। তাছাড়া আমার সন্তানাদির সাথে সাক্ষাৎ করার আকাঙ্ক্ষাও প্রবল হয়ে ওঠে। কিন্তু এক রাতে আমি স্বপ্নে দেখি এক ব্যক্তি আমার কাছে এসে বলছে, হে শায়েখ, আপনি এত তাড়াতাড়ি ফিরে যেতে পারবেন না, কারণ জিনদের একজন যুবক আপনার মজলিসে হাজির হয়ে আপনার ভাষণ শুনছে এবং এই ভাষণ তারা অন্য কোনো সময়ে শুনতে প্রস্তুত নয়। তাই এদের এ চাহিদা বা প্রয়োজন পূরণ না করা পর্যন্ত আপনি এদের ছেড়ে যেতে পারবেন না। সম্ভবত আল্লাহ তাআলা এদেরকে চিরকালীন শান্তি ও নিরাপত্তার জীবন দান করবেন। সকাল হলে দেখি আমার চোখের রোগ পুরোপুরি সেরে গেছে। হজরত সালি বিন আব্দুল করিম রহমতুল্লাহি আলাই বর্ণনা করেছেন, কোনো জিনের সাথে সাক্ষাৎ হবে এবং তার সাথে কথা বলবো এরকম একটা ইচ্ছা আমার ছিল। তাই একদিন এক মহিলা জিনকে দেখে তার সঙ্গী হলাম এবং তাকে বললাম, আমাকে কিছু নসিহত করো। সেই মহিলা জিন বলল, লিখো, গাজালা বলছে, যাবতীয় কাজের মধ্যে সেরা কাজ হচ্ছে আল্লাহর ধ্যানে মশগুল হওয়া এবং এক মুহূর্ত অমনোযোগী না হওয়া। যদি সেই মুহূর্ত চলে যায় তাহলে তা আর কখনো ফিরে আসবে না। হজরত আসমাই রহমাতুল্লাহি আলাই বর্ণনা করেন, আবু ইমরান ইবনুল আলার আংটিতে খোদাই করা ছিল যার অর্থ হল দুনিয়ায় শুধু ধ্যান জ্ঞান যার, অহমিকা রাশি হাতে আছে তার। আংটিতে এ কথা খোদাই করে রাখার কারণ জানতে চাইলে আবু ইমরান আমাকে বলেন, একদিন দুপুরে আমি ঘুরে ঘুরে নিজের সম্পদগুলো দেখছিলাম। সে সময় শুনতে পেলাম কে যেন বলছে, কেবল এ ঘরেই অর্থাৎ এ মাল সামানগুলো কাজে লাগবে কেবল দুনিয়াতেই। আমি চারদিকে তাকিয়ে কাউকে দেখতে পেলাম না। আমি ডাক দিয়ে বললাম, কে আপনি, মানুষ নাকি জিন? অদৃশ্য থেকে আওয়াজ আসলো, আমি জিন। তখন থেকে এ কথাটি আমি আংটিতে খোদাই করে নিয়েছি। বালকের কাছে এক মহিলা জিনের হেরে যাওয়া। একবার এক মহিলা আরবের পণ্ডিতদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা প্রকাশ করল। এরপর সে বড় বড় পণ্ডিতদের কাছে যেতে লাগল, কিন্তু যুক্তি প্রমাণে কেউই তার সামনে টিকতে পারল না। বিষয়টি ছিল প্রতিযোগীর মনের কথা উপলব্ধি করে ঠিক ঠিক বলে দেওয়া। শেষ সময়ে আরবের এক বালক সেই মহিলা জিনের কাছে গিয়ে বলে, আমি আপনার সাথে বাক যুদ্ধের মোকাবেলা করব। মহিলা জিন বলল, শুরু করো। বালক বলল, হতে পারে। মহিলা বলল, বর বাদশাহ হয়। বালক বলল, হতে পারে। মহিলা জিন বলল, পদাতিক ব্যক্তি আরোহী হয়ে যায়। বালক বলল, হতে পারে। মহিলা জিন বলল, উট পাখি পাখি হয়। বালক তখন চুপ করে গেল। মেয়েটি বলল, এবার আমি তোমাকে হারাবো। বালক বলল, বলুন। মহিলা জিন বলল, আমি অবাক হচ্ছি। বালক বলল, আপনি অবাক হচ্ছেন জমিনকে দেখে, কারণ এর স্তর কোনোভাবেই হালকা হয় না এবং চারণভূমি দেখা যায় না। মহিলা বলল, আমি অবাক হচ্ছি। বালক বলল, আপনি অবাক হচ্ছেন কাকড় দেখে, কারণ ছোটগুলো বড় হয় না কেন এবং বড়গুলো বৃদ্ধ হয় না কেন? মহিলা জিন বলল, আমি অবাক হচ্ছি। বালক বলল, আপনি আপনার সামনে খনন করা খাদ দেখে অবাক হচ্ছেন যে এর তলদেশে পৌঁছানো যায় না কেন এবং কেন এ খাদ ভরা যায় না। কথিত আছে, এই জিন মহিলা বালকটির মুখে পুরোপুরি জবাব শুনে লজ্জিত হয়ে চলে যায় এবং পরে আর কখনো ফিরে আসেনি। কোরআন সম্পর্কে জিনদের জানতে চাওয়া। হজরত ইব্রাহিম খাওয়াস রহমতুল্লাহি আলাই রেওয়ায়ত করেন, এক বছর আমি হজের উদ্দেশ্যে যাত্রা করি। চলার পথে হঠাৎ আমার ইচ্ছা হলো আমি যেন সবার থেকে বিচ্ছিন্ন হয়ে সাধারণ রাস্তা ছেড়ে অন্য পথে চলি। কাজেই আমি সাধারণ রাস্তা বাদ দিয়ে অন্য পথে চলতে থাকি। সে পথ ধরে আমি একটানা 3 দিন 3 রাত চলি। সে সময় আমার না খানাপিনার কথা মনে পড়েছে, না অন্য কোনো প্রয়োজন দেখা দিয়েছে। শেষ পর্যন্ত এক ফলদার বাগানে গিয়ে পৌঁছাই। সেখানে একটা ছোট পুকুরও ছিল। আমি তখন দেখেই ভাবি যে এটা যেন জান্নাত। সেখানে ছিল একদল লোক, তাদের চেহারা মানুষের মতো, পোশাক আশাক পরিচ্ছন্ন, কোমরে সুন্দর কোমর বন্ধনী। তারা এসেই আমাকে ঘিরে ফেলে সবাই আমাকে সালাম দিল। আমিও সালামের উত্তর দিলাম। এরপর বুঝতে পারলাম ওরা জিন এবং অদ্ভুত ধরনের জিন। সে সময় আমাদের মধ্যে একজন বলল, আমাদের মধ্যে একটা সমস্যা দেখা দিয়েছে এবং সেজন্য নিজেদের মধ্যে মতানৈক্য সৃষ্টি হয়েছে। আমরা জিন সম্প্রদায়, আমরা অন্তত মহান আল্লাহর কালাম তার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখে শুনেছি এবং লাইলাতুল আকাবায় তার সান্নিধ্যে হাজির হবার সৌভাগ্য অর্জন করেছি। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক বাণী আমাদের থেকে দুনিয়ার যাবতীয় কাজ নিয়ে নিয়েছে এবং আল্লাহ তাআলা এই জঙ্গলে আমাদের থাকার জায়গা নির্দিষ্ট করে দিয়েছেন। তখন আমি ওই জিনদের কাছে জানতে চাই, আমার সহযাত্রীরা এখন যেখানে আছেন সেই জায়গা এখান থেকে কত দূরে? এ কথা শুনে তাদের মধ্যে একজন হেসে উঠে বলে, হে আবু ইসাক, যে জায়গায় আপনি এখন রয়েছেন এ হল বিশ্বপালক আল্লাহর বিস্ময়কর নিদর্শনাবলীর একটি। এখানে আজ পর্যন্ত একজন মানুষ ছাড়া আর কেউ আসেনি। তিনি ছিলেন আপনার সঙ্গীদের একজন। এই দেখুন, এই যে তার কবর। কবরটি ছিল একটা দিঘির পাড়ে। সেখানে ছিল রং বেরঙের ফুল। অমন সুন্দর ফুল আর মনোরম বাগান আমি কখনো দেখিনি। এরপর সেই জিনটি বলে, আপনার সহযাত্রীদের সাথে আপনার দূরত্ব এত বছরের। আমি সেই জিনদের বলি, সেই ব্যক্তির কথা বলো। তাদের মধ্যে একজন বলল, আমরা এখানে এই দিঘির পাড়ে আল্লাহ প্রেমের কথা আলোচনা করছিলাম। এমন সময় হঠাৎ এক ব্যক্তি এখানে আসেন, আমাদের সালাম করেন। আমরা উত্তর দেই এবং জানতে চাই আপনি কোথা থেকে এসেছেন। তিনি বলেন, নিশাপুর থেকে। আমরা বলি, কবে বের হয়েছিলেন?
তিনি বলেন, 7 দিন আগে। এরপর আমরা জানতে চাই বাড়ি থেকে বের হওয়ার কারণ কি? তিনি বলেন, কারণ আল্লাহর কালামের এই আয়াত, অর্থাৎ তোমাদের ওপর শাস্তি এসে পড়ার এবং তোমাদের সাহায্য না করার আগেই তোমরা আল্লাহর দিকে ফিরে এসো এবং তার অনুগত হয়ে যাও। আমরা জিজ্ঞেস করলাম, আচ্ছা বলুন তো, ইনাবাত, তাসলিম ও আজাব শব্দের অর্থ কি? উত্তরে তিনি বললেন, ইনাবাত অর্থ নিজের প্রভুর দিকে ফিরে তারই অনুগত হয়ে থাকা। এরপর তিনি আজাবের অর্থ বলতে কেবল আজাব শব্দটি উচ্চারণ করেই এক চিৎকার করে ওঠেন এবং সাথে সাথেই ইন্তেকাল করেন। আমরা তাকে এখানে দাফন করেছি, আর এ হলো তার কবর। আল্লাহ তার প্রতি রহম করুন। বর্ণনাকারী অর্থাৎ হজরত ইব্রাহিম খাওয়াস রহমতুল্লাহি আলাই বলেছেন, তাদের কথাবার্তা শুনে আমি অবাক হয়ে যাই। এরপর আমি সেই কবরের কাছে যাই, দেখি কবরের মাথার দিকে নার্গিস ফুলের একটা বিশাল বড় ফুলদানি রাখা আছে। আর দেখলাম একটা ফলকে লেখা আছে, এটা আল্লাহর এক বন্ধুর সমাধি। হজরত ইব্রাহিম খাওয়াস রহমতুল্লাহি আলাই বলেছেন, এরপর আমি ঘুমিয়ে এক সময় সম্মতি হারিয়ে ফেলি। এরপর ঘুম থেকে জেগে উঠে দেখি আমি আছি পবিত্র মক্কায়, হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের মসজিদের কাছে। আমার কাছে ছিল ফুলের তোড়া, যার সুগন্ধি ছিল টানা এক বছর। এরপর সেটা নিজ থেকেই হারিয়ে যায়। হজরত সালামা বিন সুয়াইব রহমতুল্লাহি আলাই বর্ণনা করেছেন, একবার আমি মক্কা শরীফে উঠে যাবার পরিকল্পনায় নিজ বাড়ি বেচে দেই। এরপর সেই বাড়ি খালি করে ক্রেতার হাতে দিয়ে দেই। দরজায় দাঁড়িয়ে জিনদের উদ্দেশ্যে বলি, ওহে বাড়ির বাসিন্দারা, আমরা তোমাদের প্রতিবেশী ছিলাম, আর তোমরা আমাদের ভালো প্রতিবেশী উপহার দিয়েছ, অর্থাৎ জিন হওয়া সত্ত্বেও আমাদেরকে কোনো কষ্ট দাওনি। আল্লাহ তোমাদের উত্তম পুরস্কার দিন। আমরা তোমাদের থেকে কেবল কল্যাণই পেয়েছি। এখন আমরা নিজেদের বাড়ি বেচে দিয়ে মক্কা মুকাররমায় চলে যাচ্ছি। বিদায়। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। তখন বাড়ির ভেতর থেকে কেউ একজন জবাব দিল, আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দিন। আমরাও এখান থেকে চলে যাচ্ছি, কারণ যে ব্যক্তি এই বাড়ি কিনেছে সে এক রাফিজি। এই হতভাগা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে খারাপ ধারণা পোষণ করে। হজরত খুলাইদ রহমতুল্লাহি আলাই বলেছেন, একবার আমি দাঁড়িয়ে নামাজ শুরু করি। প্রত্যেক জীবই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এই আয়াতটি বারবার পুনরাবৃত্তি করতে থাকি। এমন সময় কেউ এক জোরালো গলায় বলে ওঠে, এই আয়াতকে বারবার দোহরাবেন না, আপনি আমাদের চারজন জিনকে কতল করে ফেলেছেন, যারা আপনার এই আয়াত পুনরাবৃত্তির কারণে আসমানের দিকে মাথা তুলতে পারেনি, শেষ পর্যন্ত মারা পড়েছে। হজরত খুলাইদ রহমতুল্লাহি আলাইয়ের স্ত্রী বলেছেন, এরপর হজরত খুলাইদ রহমতুল্লাহি আলাই এমন আত্মভোলা হয়ে যান যে আমি তাকে চিনতেও পারতাম না, মনে হতো যেন তিনি অন্য কেউ।